এই যে আমাদের বাড়ির আর্টিস্ট কালার করছে, শুধু কালারটা কি করছে শুধু একবার দেখুন। এই দেখুন, মেয়েটাকে বানিয়ে দিয়েছে ভূত। বাবু, একে এত রং মাখিয়েছিস কেন?
দোলের আগে এর জন্য
দোল আসছে বলে ওকে রং মাখিয়ে দিয়েছিস? দোল তো এখন অনেক দেরি, তার আগে তো সরস্বতী পুজো। বেচারা সরস্বতী পুজো সাজগোজ করবে না, ওকে দোলের রং আগে লাগিয়ে দিয়েছিস? হ্যাঁ, কি কাকে রং করছিস? একে রং করছিস না একে রং করছিস? কাকে রং করছিস? গ্লাসটাকেও তো চারটি রং লাগিয়েছিস। আবার এদিকে ফোনেতে রান্না দেখছি। কি রান্না দেখছিস? মোমো বানানো? হে ভগবান!
মনে পড়ল।
আর না, এই কালার, এই হচ্ছে কি কালারের ছিঁড়ি। কালারকেও পুরো কালার বানিয়ে ভূত করে দিয়েছে কালারটাকে। দেখি, সবুজের ঘাড়ে কালো, এই হলুদের ঘাড়ে কালো রং মিশিয়ে দিয়েছে। এই যে কালোর মধ্যে কি করেছে গোলাপি রং, সব রঙের বারোটা বাজিয়ে দিয়েছে। কটা বাজে? 5টা বাজে। চ, পড়তে যাবি তো?
আজকে যাবো না।
আহা, জল ঘাঁটতে অসুবিধা লাগছে না, পড়তে যেতে সর্দি লেগে যাচ্ছে। নাকে সর্দি তো জল ঘাঁটছিস কিসের জন্য? হ্যাঁ, কি অবস্থা করেছে বেচারাটাকে, একদম বাঁদর রং করে ছেড়ে দিয়েছে। সরস্বতী পুজো কোথায় একটু সাজুগুজু করবে তা না, এটাকে বাঁদর রং করে দিয়েছে।
আমি একটা কথা বল এনেছি দেখে।
কিসের বল? ঘরে বসে বসে দুষ্টুমি। এ মা, বল তো ভেঙেই গেছে।
তারপর থেকে আবার নিয়ে আসবো। আবার এরকম বল আরেকটাই।
পুরো বল ভেঙে চুরমার হয়ে গেছে। ফোনে দেখছে মোমো খাওয়া, দেখি দেখা। ও মোমো খাচ্ছে তো তোর কি?
দুষ্টু বুড়ি কি করেছে রঙগুলোকে নিয়ে।
লাল মোমো খাচ্ছে, এ লাল মোমো খাচ্ছে।
লাল মোমো খাচ্ছে, বাবা লাল মোমো নিজে একা খাচ্ছে, দুষ্টুকে দিচ্ছে না, ভারী অন্যায় হচ্ছে, অন্যায়।
মাম্মি আমি মোমো খেতে আমার অনেক ইচ্ছে হচ্ছে, আমার মোমো খেতে ইচ্ছে হচ্ছে।
ওই বাবা রে,
মাম্মি আর আমি
যাকে এগুলো তুলে দাও, এবারে পড়তে যেতে হবে তো।
সহ্য করতে পারছি না, আমার মোমো খেতে ইচ্ছে করছে।
ফোনে মোমো দেখলে মোমো খেতে ইচ্ছা করছে। চলো।
ও মাম্মি মোমো খাবায়, ও মাম্মি মোমো খাবাবে।
আচ্ছা খাওয়াবো, আজকে নয়, আবার অন্যদিন খাওয়াবো, ঠিক আছে?
কবে? মোমো খাবে আজকেই।
আজকে পয়সা নেই।
আর না খাতে হবে।
নো নো নো। আচ্ছা চলো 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 চলো। আমাদের দুষ্টু বুড়ি কি অকাজ করছে, ভাবলাম না দেখিয়ে থাকতে পারলাম না। আপনার বাড়িতে এরকম একটা যন্ত্র আছে? এরকম কি একটা যন্ত্র আছে আপনার বাড়িতে? আমাকে অবশ্যই কমেন্ট করে লিখে পাঠাবেন। আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে কি দেবে রে? কি দেবে?
এখন আমার ভালো লাগছে না।
ও মা, মা গো,
এখন আমার ফোন দেখতে ইচ্ছে করছে।
তার এগুলোকে নষ্ট করছিস কেন? ছেড়ে দে, ফোন দেখ।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে দুষ্টু বুড়ি।
আমি বলটা কবে থেকে চাই?
তাহলে
এরকম বল আমার অনেকদিন থেকে চাই।
আচ্ছা ঠিক আছে, দেবো ওখানে।
কবে?
দেবো দেবো।
কবে?
পাই মেলাতে, এগুলো মেলাতে পাওয়া যায়, মেলায় যাই, মেলাতে পাবো। ঠিক আছে? বাবা কত অ্যাক্টিং করে। এবার বকবো, তেনা হয়ে যাবি যেদিন না এসব করতে গিয়ে বুঝতে পারবি সেদিন। করে না ওরকম। আজ স্কুলে কি পড়িয়েছে সবাইকে বলে দাও। ব্যাস, পড়াশোনার কথা বললেই ব্যাস। কি পড়িয়েছে বলে দাও সবাইকে।
ইংলিশ আজকে ম্যাথস লিখিয়েছি।
ও ম্যাথস করিয়েছে, ইংলিশ 2 করিয়েছে, আর কি করিয়েছে?
আজকে ম্যাথস ছিল, ম্যাথস করিয়েছে।
ও
ম্যাথস আমার খুব স্পেশাল লেগেছে।
ম্যাথটা স্পেশাল লেগেছে। আরে আরে বাপরে, পাগলি একটা। পাগলি বুড়িকে রেডি করি। ভিডিওটা ভাবলাম একটা ভিডিও করে নিই, দেখি দেখাই কি করছে পাগলি বুড়িটা। এই যে পাগলি বুড়ি, এই পাগলি বুড়িটাকে কালার করে নষ্ট করে দিয়েছে।